স্পেনের জামোরা প্রদেশে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন লিভারপুলের পর্তুগিজ তারকা ফুটবলার দিয়াগো জোটা। বৃহস্পতিবার স্থানীয় সময় সকালে এই দুর্ঘটনা ঘটে। মাত্র দশ দিন আগেই রুতে কার্দোসোকে বিয়ে করেছিলেন ইংলিশ প্রিমিয়ার লিগের তারকা এই ফুটবলার। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কার প্রতিবেদনে বলা হয়েছে, জোটা তার ভাই আন্দ্রে সিলভার সঙ্গে ভ্রমণ করছিলেন। এমন সময় তাদের গাড়িটি সড়ক থেকে ছিটকে পড়ে। এতে একসঙ্গে দুই ভাই মারা যায়। আন্দ্রে সিলভা পর্তুগালের ক্লাব পেনাফিলের হয়ে খেলতেন। ইংলিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল জানিয়েছে, কাস্তিয়া ও লেওন অঞ্চলের জরুরি পরিষেবা কর্তৃপক্ষ দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সড়ক থেকে ছিটকে পড়ে গাড়িটিতে আগুন ধরে যায় এবং সেই আগুন আশেপাশের বনভূমিতেও ছড়িয়ে পড়ে। আঠাশ বছর বয়সী এই তারকার অকাল মৃত্যুতে পর্তুগাল ফুটবল ফেডারেশনের সভাপতি পেদ্রো পেঙ্কা বলেন, দিয়াগো জোটা ও আন্দ্রে সিলভার মৃত্যুতে পর্তুগাল ফুটবল ফেডারেশন এবং গোটা পর্তুগাল ফুটবল জগৎ শোকাহত। সে শুধু একজন দুর্দান্ত খেলোয়াড় নয়, প্রায় পঞ্চাশটি আন্তর্জাতিক ম্যাচ খেলা দিয়াগো জোটা ছিলেন এক অসাধারণ মানুষ।